আচ্ছা, আগের বার তো আমার ভিডিও দেখে যারা আসছিল তাদেরকে একটা আপনি গিফট দিয়েছিলেন, তো এইবারেও কি আপনি গিফট দিচ্ছেন?
একদম অবশ্যই, এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে অবশ্যই special gift।
Tara Ma Electronics Plaza, এটি একটি বিশ্বস্ত ইলেকট্রনিক্স শোরুম, যেখানে kitchen chimney, water filter, washing machine, mixer grinder, induction oven, mobile, LED TV, fridge, AC, music system সহ সমস্ত রকমের ইলেকট্রনিক্সের জিনিসপত্র পাওয়া যায়। এখানে দুর্গাপূজায় প্রচুর ডিসকাউন্ট ও 10,000 টাকার কেনাকাটায় সোনার জিনিস গিফট দেওয়া হচ্ছিল। এখন তো দিওয়ালির সময়, আর গিফট তো এখনও দেওয়া হচ্ছে, কিন্তু দাম কেমন আছে সেটা আগে জেনে নিই। মোবাইল কিনলেও আপনারা পেয়ে যাবেন সোনার পলার আংটি প্লাস সিলভার কয়েন। এই মিক্সার গ্রাইন্ডার শুরু মাত্র 2090 টাকা থেকে, আর এর সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা সিলভার কয়েন। আর এই আরও ওয়াটার পিউরিফায়ার শুরু মাত্র 8990 টাকা থেকে। সিঙ্গেল ডোর ফ্রিজ মাত্র 12,990 টাকা থেকে শুরু, আর ডবল ডোর ফ্রিজ মাত্র 20,990 টাকা থেকে শুরু। আর এই যে এত বড় ফ্রিজটা, এটা মাত্র 49,990 টাকা থেকে শুরু। 3 লিটারের গিজার শুরু মাত্র 2690 টাকা থেকে, আর 10 লিটারের গিজার শুরু মাত্র 5990 টাকা থেকে। স্মার্ট এলইডি টিভি শুরু মাত্র 8990 টাকা থেকে। 1 টন এসি স্টার্টিং প্রাইস মাত্র 24,990 থেকে, 1.5 টন এসি স্টার্টিং প্রাইস মাত্র 26,990 থেকে, আর 1.5 টন এসির 5 স্টার মাত্র 33,990 টাকা থেকে শুরু। ওয়াশিং মেশিন স্টার্টিং মাত্র 7,990 টাকা থেকে এবং front load washing machine starting মাত্র 25,990 টাকা থেকে। আর এই মাইক্রোওভেন স্টার্টিং প্রাইস মাত্র 5,990 টাকা থেকে। কালী পুজো স্পেশাল এই টাওয়ার বক্স শুরু মাত্র 3,990 টাকা থেকে। আর এখানে বিভিন্ন ধরনের কিন্তু সুন্দর সুন্দর টাওয়ার বক্স রয়েছে। চিমনি শুরু মাত্র 12,990 টাকা থেকে। আর এই modular glass top gas oven পেয়ে যাবেন মাত্র 2,990 টাকা থেকে। আমি একটা ফ্রিজ নেবো ভাবছিলাম, আগের বারের অফারটার মতন কি এবারেও কি কিছু offer রয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি পুজোর সময় যে অফারটা ছিল ওই অফারটা এখন চলছে না, এখন আরো নতুন করে Diwali Special অফার এসেছে।
আচ্ছা আচ্ছা,
এই অফারে আপনি 2000 টাকার উপর থেকে কোনো কিছু প্রোডাক্ট পারচেজ করলেই গিফট পাবেন। যেমন 2000 টাকার উপর প্রোডাক্ট যদি পারচেজ করেন তাহলে আপনি পেয়ে যাবেন একটা সিলভার কয়েন। যেমন 2000 টাকার উপর প্রোডাক্ট যদি পারচেজ করেন তাহলে আপনি পেয়ে যাবেন একটা সোনার পলার আংটি, অবশ্যই হলমার্ক দিয়া, আগের বারের মতনই হলমার্ক দিয়া।
আগের বারের মতো।
যদি 20,000 টাকার উপর জিনিস কেনেন তাহলে আপনি পেয়ে যাবেন একটা সোনার পলার আংটি হলমার্ক দিয়া, সঙ্গে একটা সিলভার কয়েন।
আচ্ছা আচ্ছা,
এবার যদি আপনি অনেকগুলো জিনিস কিনেছেন তার ভ্যালু 30,000 টাকার ওপর হয়ে গেছে, তাহলে আপনি এই গিফট তো পাচ্ছেনই, সঙ্গে আরও একটা স্পেশাল গিফট পাবেন।
আচ্ছা, ওটা সারপ্রাইজ গিফট।
ওটা সারপ্রাইজ গিফট।
আচ্ছা, আগের বার যে আপনি বললেন যে সোনার পলার আংটি ফ্রি দেবেন, তারপর সিলভার কয়েন ফ্রি দেবেন, সত্যি দিয়েছিলেন?
হ্যাঁ ম্যাডাম, আমরা সত্যিই দিয়েছি। আপনি যদি আমাদের ফেসবুক পেজ ফলো করেন তাহলে দেখতে পাবেন আমাদের হ্যাপি কাস্টমাররা যারা নিয়েছেন, যারা রাজি হয়েছেন ছবি দেওয়ার জন্য, তাদের সবার ছবি আমরা পোস্ট করেছি ম্যাক্সিমাম জনের।
আচ্ছা,
ইভেন আপনাকে আমি মোবাইলেও দেখাতে পারি।
লোকেশনটা একটু বলুন।
আমার দোকানের লোকেশন হচ্ছে, আমাদের দুটো শোরুম আছে, একটা আরামবাগে এবং একটা গোতানে। আরামবাগ বসন্তপুর মোড় যে ট্রাফিক সিগন্যালটা আছে ওখানেই বাঁদিকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ছিল, আগে ওরিয়েন্টাল ব্যাংক ছিল, এখন হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক।
হ্যাঁ,
তার উপরতলায় আমাদের শোরুম এবং পিছনের দিক দিয়ে সিঁড়ি। আমাদের শোরুমের উপরে আসার সিঁড়ি হচ্ছে পিছনের দিকে। আমাদের আর একটা ব্রাঞ্চ হচ্ছে গোতান চণ্ডীপুকুর মোড়ে, একদম প্রপার চণ্ডীপুকুর মোড়েতেই। এই দুটো ব্রাঞ্চেই আমাদের সেম, মানে একই offer চলছে।
আচ্ছা। আচ্ছা, আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7872003003।
এটি হচ্ছে tara Ma Electronic plaza, আর এটির লোকেশন হচ্ছে এই যে দেখুন Punjab National Bank, Punjab National ব্যাংকের ঠিক ওপরে। আর এটার ঢোকার রাস্তাটা হচ্ছে এই দিকে, আর এটি যাওয়ার রাস্তা হচ্ছে এই দিকে গিয়ে এই যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে দোতলায়।